এই ভিডিও দেখে আপনার কাছে মনে হতে পারে এটা কোনো মোবাইলের ভিডিও বা মোবাইলের কোনো বিশেষ কোনো সফটওয়্যার রিলেটেড কোনো ভিডিও বা মোবাইলের কোনো unboxing ভিডিও, এরকম কিছু আপনার কাছে মনে হতে পারে। আসলে তা না। আমি এখানে কোনো মোবাইল আজকে দেখাবো না বা মোবাইল সংক্রান্ত তেমন কোনো কিছু বলবো না। এটা হচ্ছে যে আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা একটা Infinix এর কোম্পানির একটা মোবাইল। এটা আমি কিছুদিন আগে কিস্তিতে নিয়েছি। তো কিস্তিতে কিভাবে ফোনটা নিলাম এবং কিস্তিতে নিয়ে আপনার লাভ হবে কিনা বা কিস্তিগুলো কি ব্যাপার, এই সবকিছু আজকে এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব। প্রথমত আমি আমার ছোট ভাইয়ের মাধ্যমে জানতে পারি যে কিস্তিতে মোবাইল দেওয়া হচ্ছে। তো ব্যাপারটা আমার কাছে খুব কিউরিওসিটি লাগলো এবং আমি চলে গেলাম Infinix এর একটা শোরুমে। সেখানে গিয়ে আমি যতটুকু দেখলাম যে টেকনো এবং এখানে Infinix এই ২ টা কোম্পানির মোবাইল PalmPay নামের একটা কোম্পানির মাধ্যমে তারা কিস্তিতে দিচ্ছে। এটা ৬ মাস পর্যন্ত কিস্তি আছে, ৩ মাস আছে। সম্ভবত এর ভিতরে আরো কোনো একটা স্লট আছে, আমার জানা নেই। সো আমি তারপরে চিন্তা ভাবনা করলাম, ওকে, একটা নতুন বিষয়, তাহলে এটাকে এক্সপ্লোর করা যাক। তো আমি কিস্তিতে এই ফোনটা নিলাম। আমার ফোনের দাম ছিল ২৬,০০০ সামথিং। তো আমাকে বলল ৬,৭০০ সামথিং টাকা আমাকে জমা করতে হবে। এবং আমার কাছে কিছু পেপারস লাগবে আমার, যেগুলো আপনার ন্যাশনাল আইডি কার্ড, আমার nominee national ID card, then আমি রেফারেন্সের জন্য আমার কোনো একটা জব অথবা কোনো স্টুডেন্ট আইডি কার্ড, সেক্ষেত্রে আমি আমার ড্রাইভিং লাইসেন্স দিয়েছিলাম। কারণ আমি শুনেছিলাম যে ড্রাইভিং লাইসেন্স দিয়ে ওটা নেওয়া সম্ভব হয় এবং আমাকে যেই মানে ওয়ান টাইম পেমেন্ট যেটা ১ম নেয়ার সময় যেটা টাকা সেটা জমা দিতে হবে আমাকে। তো এই সবকিছু মিলায়ে আমি ফোনটা নিয়ে নিয়েছি। তো নেয়ার পরে আপনাদেরকে আজকে আমি দেখাবো যে আমি কত টাকা দিয়ে ফোন নিলাম, ফোন নিয়ে আমার কতটুকু লাভ হইল এবং যারা একবারে ফোন কিনতেছে তাদের কি লাভ হচ্ছে। যেমন আমার ছোট ভাই, ও আমার ফোনটা কেনার পরে ওর ফোনটা ভালো লেগেছিল। ওর ফোনটা দেখে অনেক পছন্দ হয়েছিল। তারপরে ও চিন্তা করেছিল যে ও ফোনটা নিবে। তবে ও কিস্তিতে নিবে না। কারণ কিস্তিতে নিলে যেটা হচ্ছিল যে বেশ কিছু টাকা বেশি দেয়া লাগছিল। তো সে কত টাকা বেশি দেয়া লাগছিল এবং বেশি দিয়ে আদৌ আপনার কোনো লাভ হচ্ছে কিনা বা কত টাকা লস হচ্ছে বা আপনি এভাবে ফোন নিবেন কিনা বা এই ফোনটা আপনার কিস্তিতে নিয়ে লাভ হবে কিনা, এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। তো চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে ওদের যে অ্যাপসটা আছে, যে অ্যাপসের মাধ্যমে ওরা প্লাম্পের পুরো ব্যাপারগুলোকে অর্গানাইজ করছে, মানে আপনি লোন নেয়ার পরে সেই অ্যাপসের ভিতরে আপনার সবকিছু দেখা যাবে। ইভেন এই অ্যাপসটা কিন্তু আপনার মোবাইলটাকে কন্ট্রোল করবে। এই অ্যাপসের মাধ্যমে আপনি তারা মোবাইলের যাবতীয় ইনফরমেশন তারা দেখতে পারবে। চাইলে তারা ফোনটা লক করতে পারবে। আপনার কি, কি SMS আসছে, কন্ট্যাক্টস এ কত নাম্বার আছে, সে অনেক কিছুই তারা এই ফোনের অ্যাক্সেস করতে পারবে। এই সবকিছু মিলিয়ে এখন আপনার এই ফোনটাতে কিছু প্রাইভেসি ইস্যুস থাকতে পারে। আমি এখনো সিওর না। তো আপনি তারপরে ফোনটা নিবেন কি নিবেন না এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। তো চলুন আমরা একদম প্লাম্পের স্ক্রিন থেকে দেখব
সো ভিউয়ার্স, এখন আমরা প্লাম অ্যাপসের মাধ্যমে ইনস্টলমেন্ট দিব এবং আপনাদেরকে পুরা যে টাকা পয়সার যে হিসাবটা সেটা আপনাদেরকে এখান থেকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা এখন প্লাম অ্যাপসের ভিতরে ঢুকি। প্লাম অ্যাপসটা আপনি যখন ফোনটা কিনবেন তখনই ওখান থেকে আপনাকে প্লাম অ্যাপসটা ইনস্টল করে দেওয়া হবে। দেখেন আমার ইনস্টলমেন্টের ডেট ছিল হচ্ছে ১৫ তারিখ, লাস্ট ডেট এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমার বর্তমান বকেয়া রয়েছে ৩,৯৩৩ টাকা। তো আমি চাইলে এটা নির্ধারিত সময়ের আগে পরিশোধ করতে পারবো, তাতে কোনো লাভ নেই, তাতে যে আমার টাকা কম লাগবে সেরকমও না। এবং আমার টোটাল ইনস্টলমেন্ট ছিল হচ্ছে ৬টা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ৬টা ইনস্টলমেন্টে আমার ২৩,০১২ টাকা পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রথম ইনস্টলমেন্ট রয়েছে হচ্ছে ৩,৯৩৩ টাকা, পরবর্তীতে ৪,০৩২ টাকা, তারপরে ৪,০৩২ টাকা, এভাবে ৪,০৩২ এবং সর্বশেষে রয়েছে ২,৯৫১ টাকা। কারণ সেখানে আবার বলছে কি যে যখন আমি ফোনটা কিনেছিলাম ওরা তখন বলেছে গ্যারান্টি হিসাবে ১,০৮০ টাকা যেটা নিয়েছে সেটা এটার সাথে কি অ্যাডজাস্টমেন্টের একটা ব্যাপার আছে কিনা আমি জানি না। এরকমভাবে এটা সেটেলমেন্ট ছিল ওদের। তো যাই হোক, আমি আবার ঋণের বিবরণী যদি দেখি, আমি যখন ফোনটা নিয়েছিলাম আমার ফোনের দাম ধরা হয়েছিল হচ্ছে ২৬,৯৯৯ টাকা। আর আপনারা জানেন যে এটা যদি আপনি ক্যাশ প্রাইসে কেনেন তাহলে বসুন্ধরা সিটি বা যমুনা ফিউচার পার্ক এখান থেকে কিন্তু ২৪,০০০ টাকার ভিতরে ফোনটা কিনতে পাওয়া যায়। কিছুদিন আগে আমার একটা ছোট ভাই কিনেছে, সে ২৪,০০০ টাকা রাউন্ড ফিগারে ফোনটা কিনেছে। সো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের কাছে যদি ইনস্টলমেন্টে যাওয়ার ছাড়া আপনারা ফোনটা নিতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনারা অনেক সহজে অল্প খরচে ফোনটা নিতে পারবেন। তো আর কারণ হচ্ছে যে আপনি যখন ইনস্টলমেন্টে নিতে যাবেন আপনাকে অনেকগুলো হ্যাসেলড ফেস করতে হবে। অনেক ধরনের ডকুমেন্ট আপনাকে প্রোভাইড করতে হবে। এরপরেও যেটা হচ্ছে যে আপনার ৬ মাসের ইনস্টলমেন্টে দেখেন অলমোস্ট আপনাকে প্রায়, এখানে দেখেন আমি দিয়েছি ৳৬,৭২১, সাথে আমাকে দেয়া লাগছে ৳২৪,০০০। সবকিছু মিলেও আমাকে ৳৩০,০০০ উপরে খরচ করতে হচ্ছে। তার মানে যদি ৳২৪,০০০ ফোন আমি মার্কেট থেকে ইন ক্যাশে কিনতে পারি, তো সেই ক্ষেত্রে দেখা যায় প্রতি মাসে আমাকে ৳১,০০০ করে বেশি ইনস্টলমেন্টের সাথে মানে যাচ্ছে, মানে ইনস্টলমেন্ট নেওয়ার জন্য যাচ্ছে, বা ৳১,০০০ বেশি প্রতি মাসে আমাকে গুনতে হচ্ছে। মানে টোটাল ফোনটার প্রাইস আমাকে ৬ মাসে ৳৬,০০০ আমাকে এক্সট্রা পে করতে হচ্ছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ঋণের বিবরণী এখানে দেখতে পারলেন। তো চলেন পরিশোধ করব আমরা এখন। এখানে আপনি একবারে পুরো টাকা দিয়ে দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার এই টাকা দেয়া লাগবে এমন না যে আপনি যদি এই মাসে আপনি সব শোধ করে দেন সেই ক্ষেত্রে আপনার কম টাকা দেয়া লাগবে। যেমন আমি যখন শোধ করতে যাই, দেখেন আমাকে কিন্তু পুরো টাকাই দেয়া লাগতেছে, ২৩,০১২ টাকাই দেয়া লাগতেছে। সো আমি যখন পুরো টাকাই দিব, সো আমি চিন্তা ভাবনা করেছি যে একবারে দিব না, আমি বা ইনস্টলমেন্টে দিব। সো চলুন আমরা হচ্ছে এখন যেটা করব, আমরা নির্ধারিত সময়ের আগে পরিশোধ করব। এখন পরিশোধ করুন। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পরিশোধ করুনের মূল অর্থ এবং এখানে পরিষেবা ফি দেয়া রয়েছে। তো আমি পরিশোধ করতে যাচ্ছি।
পরিশোধ করতে গেলে আপনাকে বিকাশে পেমেন্ট করতে পারেন। এখানে বিকাশটা সিলেক্ট করে দেওয়া রয়েছে, অথবা আপনি এখান থেকে ব্যাংক ট্রান্সফার করতে পারেন। ব্যাংক ট্রান্সফার করতে গেলে আপনাকে এইভাবে ব্যাংক ট্রান্সফারের একটি অপশন আপনাকে আসবে, যেখানে আপনার অ্যাকাউন্ট নেম লিখতে হবে, ব্যাংকের নাম, Uttara bank, Uttara branch, routing. এভাবে আপনি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। সো আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। আমি চলে যাচ্ছি বিকাশে। সো বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে গেলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার বিকাশ নাম্বার দিতে হবে। এখানে আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি এবং তারপরে এখান থেকে কনফার্ম করছি। কনফার্ম করলে আমার একটা 6 ডিজিটের একটা ওটিপি আসবে। আমি অ্যালাউ করছি। 6 ডিজিটের ওটিপি চলে আসছে এবং আমি সেখান থেকে কনফার্ম করছি। কনফার্ম করার পর এখান থেকে আমাকে পিন দিতে বলছে। আমি এখানে পিন দিয়ে দিচ্ছি এবং পিন দিয়ে কনফার্ম করছি। কনফার্ম করলে আপনারা দেখেন যে আমার বিকাশ থেকে পেমেন্টটি সাকসেসফুল, ভেরিফিকেশন সাকসেসফুল করেছে এবং এখান থেকে আমার পেমেন্ট কনফার্ম করেছে। পরিশোধ অনুরোধ প্রক্রিয়া করা হচ্ছে, অনুগ্রহপূর্বক অপারেশন পুনরাবৃত্তি করবেন না, হোমে ফিরে যান। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনি সফলভাবে পরিশোধ করেছেন। আমি এখান থেকে সফলভাবে ৩,৯৩৩ টাকা পরিশোধ করেছি। আমি হোমে ফিরে যাচ্ছি। হোমে ফিরে গেলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার পরবর্তী মার্চ মাসে, যেহেতু এটা ফেব্রুয়ারি মাস ছিল, পরবর্তী মার্চ মাসে আমার আরেকটা ইনস্টলমেন্ট দেখাচ্ছে এবং এখানে দেখেন আমার কিন্তু দেখিয়ে দিচ্ছে যে আমি এখানে একটা পরিশোধ করলাম। ৩,৯৩৩ টাকা আমি পরিশোধ করে দিয়েছি এবং পরিশোধের ইতিহাসে আপনারা দেখেন এখানে কিন্তু বিকাশ দ্বারা পরিশোধ এখানে দেখিয়ে দিচ্ছে। আমি বিকাশ দ্বারা পরিশোধ করেছি। সবকিছু কিন্তু এই অ্যাপসের মাধ্যমে আপনার পুরা লোনের ইন ডিটেইল আপনাকে দেখিয়ে দিবে। সো আপনারা এখান থেকে সবকিছু দেখতে পারবেন আমার আর বাকি আছে কত টাকা, কবে আমার পরিশোধ করতে হবে, সেই সবকিছু কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। যেমন হচ্ছে ঋণ রেকর্ড, আপনারা এখানে ঋণ রেকর্ড দেখতে পাচ্ছেন। এইভাবে ঋণ রেকর্ড দেখা যাচ্ছে এবং তার পরবর্তীতে যদি আপনারা আসেন পরিশোধের রেকর্ড, আপনারা এখান থেকে পরিশোধ করেছেন কবে কখন, সবগুলো এখান থেকে দেখা যাচ্ছে। সো আমার আদেশ যদি আপনি এখানে দেখেন তাহলে এখান থেকে আপনি দেখতে পারবেন যে আমি যে ফোন কেনার সময় যে প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছিল, ডেলিভারি, এখানে দেখেন আমি যে ফোনটা নিয়েছিলাম সেই ফোনের এখানে ডেলিভারি দেখাচ্ছে, অন লোন, এখানে ক্লোজে কিছু নেই। সো my orders এতটুকুই। আর পরিশোধ, এখান থেকে আপনারা যদি কাস্টমার কেয়ারে কথা বলতে চান তাহলে এখানে এইভাবে আপনি কাস্টমার কেয়ারে গ্রাহক সেবার সাথে কথা বলতে পারবেন। এবং এই পর্যন্ত এই অ্যাপটি খুব সিম্পল। আপনার ওভার শিডিউলিং ফি এড়াতে এখানে দেখুন কি কি হবে। যদি আপনি টাকা না দেন সেই ক্ষেত্রে কি কি হবে, আপনার পপ আপ উইন্ডো আসবে বারবার, মোবাইল ফোনের স্ক্রিনে ওয়াটারমার্ক চলে আসবে, মোবাইল অ্যাপ ব্যবহার মানে আপনি মোবাইল অ্যাপ ব্যবহার করতে পারবেন না এবং এখান থেকে কোনো কল করতে পারবেন না। এটা সম্পূর্ণ কিন্তু তাদের একটা স্পাইওয়্যার রয়েছে এবং এই স্পাইওয়্যার এই ফোনটার মধ্যে রয়েছে এবং এটা সম্পূর্ণভাবে কন্ট্রোল করে কিন্তু সেই স্পাইওয়্যার। তো যতক্ষণ আপনার এই মোবাইলের ভিতরে ওই আপনি লোন শোধ করছেন না ততক্ষণ পর্যন্ত এই মোবাইলের যাবতীয় ইনফরমেশন কিন্তু আপনার হচ্ছে তারা দেখতে পায়, মানে Infinix company দেখতে পাবে। তাদের যে অ্যাপসটি এখানে রয়েছে, আপনি যদি এখানে আসেন, আমি যদি একটু সেটিংসে যাই, এখান থেকে সেটিংসে যাই, সেটিংসে যাওয়ার পরে যদি আমি এখান থেকে অ্যাডমিন লিখি, অ্যাডমিন লিখি, সার্চ করি ডিভাইস অ্যাডমিন, ডিভাইস অ্যাডমিনসে আপনি যে গেলে দেখতে পাচ্ছেন যে এই যে সিকিউরিটি প্লাগইন, এই সিকিউরিটি প্লাগইনের মাধ্যমে কিন্তু তারা ফোনের যাবতীয় ইনফরমেশন ট্র্যাক করছে। আপনার ফোনটা কোথায়, কোন লোকেশনে আছে, বা আপনি এই ফোনের মাধ্যমে কি করছেন, ফোনে কতগুলো অ্যাপস ইনস্টল করেন, ফোনের যাবতীয় ইনফরমেশন কিন্তু তারা ওই অ্যাপসের মাধ্যমে ট্র্যাক করছে। সো আপনি যদি ফোনের টাকা না জমা দেন, তাহলে কিন্তু আপনার ফোনটা তারা বন্ধ করে দিতে পারে এবং এটা সম্ভব। আপনার কাছে মনে হতে পারে যে আমি এটা ফ্ল্যাশ করে দিব, দেন এটা হবে, কিন্তু কিছু কিছু জিনিস ফ্ল্যাশ করলেও এটাতে চলবে। সো যেহেতু তাদের কোম্পানির ওএস ইউজ করছেন, সো সেটা আবার এখানে ইনস্টল হয়ে যাবে। সো যারা ইনস্টলমেন্টে নিচ্ছেন তারা অবশ্যই এই ব্যাপারগুলোকে মাথায় রাখবেন যে আপনার ফোনে কিন্তু মোটামুটি প্রাইভেসির একটা ব্যাপার কিন্তু নিয়ে স্যাক্রিফাইস করতে হবে। যদিও তারা এখানে বলে দিচ্ছে যে গোপনীয়তা নীতি, তারা গোপনীয়তা নীতি মেনে চলছে। তারপরে আমার কাছে কেন জানি মনে হয়, এটা আমার পার্সোনালও মনে হচ্ছে যে এখানে কিছুটা প্রাইভেসির ব্যাপার কিন্তু আছে। সো এই পর্যন্ত আমি বিকাশে পেমেন্ট করে দিয়েছি। আর এই পর্যন্ত যারা লোনে ফোন নিতে যাচ্ছেন তাদের যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন। আর যারা 50% টাকা পেমেন্ট করবেন তাদের তেমন কোনো হ্যাসেলড নেই। তারা একটা বা দুইটা কিস্তির মাধ্যমে বা তিনটা কিস্তির মাধ্যমে 50% টাকা জমা দিয়ে এর থেকে অনেক কম ইন্টারেস্টে আপনারা ফোন নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই। Have a good day, tata.